হ্যালো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম আমার দিদির বাড়িতে আম আনতে। তো আমি আম নিয়ে আসছি। আম আমার খুব প্রিয়, খেতে খুব ভালো লাগে। তো দিদি ফোন করেছিল আম নিয়ে আসার জন্য। তো আমরা আম আনতে গেছিলাম, এক ব্যাগ নিয়ে আসি ভর্তি করে। তো আমি এখানে পাত্রে অনেক আম নিয়ে বসে গেছি আম কাটার জন্য। এটা মাখা করে খাবো। আমাদের বাবার বাড়িতে অনেক গাছ আছে, আমার বাবার বাড়ি দিদির বাড়ির কাছাকাছি। তো আমাদের বাবার বাড়ি গেলে আমি দেখাবো কত বড় বড় বাগান, আম প্রচুর ধরে। তো আমরা সবাই মিলে ওখানে আম পাড়তে না যাইতাম। আমরা যখন ছোটো ছোটো ছিলাম তখন গাছে উঠে আম পেড়ে নিয়ে আসতাম, পাকা আমগুলা কত সুন্দর, সেন্ট খুব ভালো হয়। এখানে আম আছে, একটা আছে হিমসাগর আর আছে লক্ষণভোগ। লক্ষণভোগটা একটু হালকা মিষ্টি, কিন্তু হিমসাগরটা খুব মিষ্টি। এখানে একটু কম পাকছে, তো মাখা করে খাবো। আমার মা যখন ওখানে থাকতাম মাখা করে দিত, সবাই মিলে খাই খেতে বসতাম। তো এখানে আমি মাখা করছি, লঙ্কার গুঁড়া দিচ্ছি, তারপরে দেব মশলা। মশলা গুঁড়া করে দিব, গুঁড়ো করে আগে রাখছিলাম।
তার পরিবেশ পরিবেশ পরিবর্তনের ফলে
গন্ধ শুনলেই জিভে জল আসে।
অনেক মানুষ গ্রামে।
এখানে খাওয়ার জন্য বসে আছে আমার ভাগনা, আগে ভাগে বসে আছে ওখানে। লবণ দিলাম স্বাদ মতো, যতটা লাগে, কিন্তু চিনি না দিলেও হবে, এমনিতেই আমগুলো মিষ্টি। মেখে নিচ্ছি, কত সুন্দর সেন্ট। তো খাওয়ার জন্য বসে আছে আগে ভাগেই, ওকে দিয়ে দিলাম খেতে একটা, কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখি কেমন লাগে। ও তো আগে দেখে দিল খুব সুন্দর হয়েছে, আমি আর কি বলবো, খুব ভালো হয়েছে। আম পেলে আমার আর কিছু লাগে না।